ফল গাছে গেলাম, অনেক ফলই সুন্দর সুন্দর হয়, সুন্দর সুন্দর ফল হয়, কিন্তু সব ফল কিন্তু খাওয়া যায় না। অনেক ফল খাইলে আপনি পাগল হয়ে যাবেন, আবার অনেক ফল খাইলে আপনি ছাগল হয়ে যাবেন, বুঝছেন? এই জন্য যাচাই বাছাই করে ফল খাইতে হয়। মানুষের মধ্যে এমন মানুষ আছে যারা মনে করেন দেখতে অনেক সুন্দর, যে ফলের মতো টমেটোর মতো বিচি, একের উপর দিয়ে লাল টকটকা, কিন্তু ভিতরটা এত কুৎসিত আপনি কল্পনাও করতে পারবেন না। এই জন্য রূপ দেখা মানুষে বিশ্বাস করেন না, রূপ দেখা ভালোবাসেন না, গুণ দেখা ভালোবাসেন, গুণ দেখা বিশ্বাস করেন, বুঝছেন? জীবনটা কিন্তু অনেক সহজ, আবার এই জীবনটা অনেক কঠিন। এই যে ফল গাছের মতো কাটা ভরা, এরকম কাটা এগুলো হাতে বিন্দা যাব গা, যদি বেশি জোরে ধরি হাতে বিন্দা যাব। দেখছেন লাল লাল ফল, টমেটোর মতো লাল টকটকা, কিন্তু এই ফল কিন্তু খাওয়ান যায় না। মানুষের মধ্যে অনেক সুন্দর সুন্দর মানুষ আছে, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। হ্যাঁ গো কইলাম বিশ্বাস করলে উপায় পাইবেন না, বুঝছেন? দেখছেন পরিবেশটা কত সুন্দর, কত সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ। এই পরিবেশ সুন্দর, এই পরিবেশের মধ্যে হাঁটেন চলেন, এমন আছে একটা বিষধর সাপ আপনার কামড় দিয়ে দিতে পারে, অস্বাভাবিকের কিছুই না। এই জন্য সাবধান, সব সময় রেডি থাকবেন, বি কেয়ারফুল থাকবেন, যাতে কেউ আপনাকে ধোকা না দেয়। ধোকাবাজ শয়তানের খপ্পরে পড়ার আগেই যাতে আপনারা সাবধান হয়ে যেতে পারেন। আসলে এমনটাই, আমার কথায় কেউ দুঃখ নিয়েন না, কথাগুলো আমার নিজের কষ্টের থেকেই বলছি। যারা কথাগুলো শুনছেন তারা আমার থেকে কোনো কষ্ট নিয়েন না। আল্লাহ হাফেজ।